আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ফের প্রবাসীদের টাকার রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা গতকালকে গাছ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই বেড়েছে ওমান বলেন দুবাই বলেন কাতার বলেন সৌদি বলেন কুয়েত বলেন টাকার রেটটা বেড়েই চলেছে বি মানে সকল দেশের টাকার রেট তো আজকে হলো জুলাই মাসের আঠারো তারিখ দুই সাল রোজ শুক্রবার আজকে যারা কুয়েত থেকে আর বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন যেখানে গতকালকেও তিনশত চুরানব্বই বা পঁচানব্বই টাকার ভিতরে ছিল আজকে কিন্তু আরও এক লাভে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে উঠে এসেছে তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা আলমোল্লা এক্সচেঞ্জ তারপর আল মুজাইনি জয়লুকাস আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা ষাট পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন তাছাড়া আমার একচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা কুয়েত বারেন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে মার্কিন ইউএসএক ডলার একশত বাইশ টাকা তেইশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আট পয়সা রিয়ামানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা বিশ পয়সা আর মানিগ্রামের মাধ্যমে একশত বাইশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে সিঙ্গাপুর এক ডলার পঁচানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশ তেতাল্লিশ টাকা ব্রিটেনের একশত পঁয়ষট্টি টাকা ব্রুনাইর এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা স্কি ইঙ্গিতের বিনিময় আঠাশ টাকা পঞ্চাশ পয়সা তবে লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা পনেরো পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আশা টাকা পঁচিশ পয়সা এন বিএল মানি চেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা রিয়া মানি একচেঞ্জে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন চেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন স্কে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ওয়ানের সতেরো টাকা মালদ্বীপের এক কু বিয়াতে টাকা আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক লো আশ টাকা জাপানের এক ইনি জিও টাকা চুরাশি পয়সা আজকে উমানের সকল একচেঞ্জগুলোতে তিনশো তো এগারো টাকার ভিতরে পেয়ে যাবেন যেখানে গতকালকেও তিনশো দশ টাকার ভিতরে ছিল আজকে কিন্তু এক টাকা বেড়ে গেছে সংযুক্ত আরব আমেরা দুবাইয়ের এক আমি বত্রিশ টাকা সাতানব্বই পয়সা দুবাইয়ের লুলুমানি একচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা সারাপ এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা জিসিসি একচেঞ্জে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা নব্বই সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা আল জাজির একচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা দশ পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা আশি পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশত টাকা ছয় পয়সা বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্স একচেঞ্জে তিনশত বাইশ টাকা ছয় পয়সা তাছাড়া বিএফসি লুলু এনইসি এ সমস্ত একচেঞ্জগুলোতে তিনশত একুশ টাকা থেকে শুরু করে তিনশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা আলরাজি থেকে বত্রিশ টাকা ছয় পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা এনজাস ব্যাঙ্কে একত্রিশ টাকা উনানব্বই পয়সা তাছাড়া সৌদি আরবের আরও বিভিন্ন একচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পাঁচ থেকে দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এইসিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট